সো 2025 সালে কীভাবে একটা সঠিক নিয়মে জিমেইল অ্যাকাউন্ট খুলবেন বা ক্রিয়েট করবেন, সঠিক নিয়মে কীভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট বানাতে হয় 2025 সালে সঠিক নিয়মে স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন আজকের এই। সো আজকের ডেটে 2025 সালে আপনি একটা জিমেইল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন। জিমেইল আইডি আজকের ডেটে খোলা অনেক সহজ, আপনি 2025 সালে নতুন নিয়মে কিন্তু খুলতে হবে। তো নতুন নিয়মে কীভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট প্রফেশনাল মোডে খুলবেন, জিমেইল বা গুগল আইডি আপনি বলতে পারেন। তো আমার হোম স্ক্রিনে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন। আপনি সিম্পলি আপনার ফোনে প্লে স্টোর অন করবেন। প্লে স্টোরের সাহায্যে আপনি জিমেইল আইডি খুলতে পারেন, অথবা আপনি আরেকটা অপশন পেয়ে যাবেন, এখান থেকে বেরিয়ে আসবো। এখানে আপনার ইমেল দেখুন, জিমেইল অপশনে জিমেইলে ক্লিক করো আপনি এন্টার করতে পারবেন। তো আমার ক্ষেত্রে দেখুন আমি প্লে স্টোর অন করেছি, প্লে স্টোরের সাহায্যে দেখিয়ে দেবো আপনি কীভাবে একটা নতুন জিমেইল খুলবেন। এখানে প্রোফাইল ক্লিক করলে আপনার পুরনো সব জিমেইল আইডি শো করবে। একটা নতুন জিমেইল আইডি কীভাবে ক্রিয়েট করবেন, নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট বানানোর জন্য এখানে সাইটে ইরো অপশনে ক্লিক করে নিচের দিকে যাবেন, এখানে অপশন পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। যেহেতু আমরা একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলতে যাই 2025 সালে, তার জন্য অ্যাড আনাদার অ্যাকাউন্ট আপনি ক্লিক করবেন। আগের জিমেইল তো থাকবে, আপনি একটা নতুন জিমেইল খুলতে চান। দেন এখানে বলছে জিমেইল আইডি খোলার জন্য এখানে আপনার গুগলটা সিলেক্ট করার জন্য সিম্পলি আপনি গুগল অ্যাকাউন্টে টিক মার্ক দিয়ে দেবেন। তারপর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে। তো আমার স্ক্রিন রেকর্ডে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন, 2025 সালে কীভাবে সঠিক নিয়মে একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় বা বানাতে হয় দেখতে পারবেন। এখানে প্রথমে দেখুন আপনার জিমেইল আইডি বানানোর জন্য সবার নিচে অপশন পেয়ে যাবে ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে কিন্তু আপনার সামনে দুইটা অপশন শো করবে। প্রথমটা আপনি দেখুন ফর my personal using, আর নিচেটা দেখুন ফর ওয়ার্ক my business. মানে এখানে বলছে আপনি উপরেরটা সিলেক্ট করতে পারেন, কারণ আপনি নিজের মানে আপনার পার্সোনাল ইউজের জন্য আপনি নিজের জন্য একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে চান, তার জন্য উপরেরটা সিলেক্ট করবেন ফর my personal using. তো আমি উপরেরটা সিলেক্ট করছি। দেন সিলেক্ট করার সাথে আপনার সামনে এখানে বলবে create a Google account, enter the নাম। আপনার এখানে জিমেইল আইডির জন্য একটা নাম দেওয়ার জন্য বলছে, আপনার অরিজিনাল নাম দেবেন উপরে, দেন নিচে আপনার লাস্ট নেম বসিয়ে দেবেন, First name and last name আপনি বসিয়ে দেবেন। বসানোর সাথে সাথে নিচে একটা অপশন আপনার সামনে শো করবে নেক্সট বলে, নেক্সটে ক্লিক করবেন। তো একটা জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য 2025 সালে খুব সহজে আপনি জিমেইল আইডি খুলতে পারবেন। Enter the your birth date, আপনার যে আপনার কী করতে হবে, জন্মের তারিখটা দিতে হবে। দেখুন আমি লাইভ প্রুফ আমি আপনার সামনে দিয়ে দিচ্ছি, দেখুন কীভাবে দিতে হয়। এইভাবে দিয়ে আপনি মেল না ফিমেল, আপনি ছেলে না মেয়েটা দিয়ে দেবেন। দেওয়ার সাথে আপনার কিন্তু বার্থ ডেট মানে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার কিন্তু দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। নিচে অপশন পেয়ে যাবেন নেক্সট অপশন, নেক্সটে ক্লিক করে দেবেন। তো আপনার বার্থ ডেট দিয়ে নিচে ক্লিক করার সাথে আপনার বলছে এখানে জিমেইল আইডি ক্রিয়েট করার জন্য একটা ইমেল আইডি দেওয়ার জন্য, মানে আপনার এখানে ইমেল আইডি দিতে হবে। তো আপনার নাম দিয়ে বানাতে পারেন বা আপনি কোনো নাম্বার দিয়ে বানাতে পারেন, এটা আপনার মর্জি। দেখুন আমি একটা স্ট্রং জিমেইল আইডি বানিয়ে ফেলেছি। বানানোর সাথে সাথে আপনি নিচে আবার নেক্সটে ক্লিক করে দেবো। এখানে নিচে ক্লিক করে দেখুন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড, মানে এখানে আপনার মোস্ট ইম্পর্টেন্ট হলো আপনার জিমেইল আইডির জন্য স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে। তো একটা যেহেতু আমরা জিমেইল আইডি খুলছি, এখানে জিমেইল আইডির জন্য একটা পাসওয়ার্ড সিলেক্ট করার জন্য বলছে। আপনি একটা আপনার মর্জি মতো একটা অরিজিনাল একটা রিয়েল পাসওয়ার্ড দিয়ে দেবেন। যে পাসওয়ার্ডটা দেবেন এটা আপনার কিন্তু মনে রাখতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড এক্সাম্পলের জন্য দিয়েছি আমার নতুন জিমেইল আইডির জন্য। দিয়ে আমি কি করবো, নিচে নেক্সটে ক্লিক করবো। নিচে আমি নেক্সটে ক্লিক করলে দেখুন এখানে রিভিউ আর অ্যাকাউন্ট ইনফো, এখানে দেখুন আমার জিমেইল আইডি তৈরি হয়ে গেছে, এখানে দেখিয়ে দিচ্ছে ডেমোগ্রাফিভাবে। তো আমার জিমেইল আইডি কিন্তু তৈরি হয়ে গেছে। জাস্ট আমি নেক্সটে ক্লিক করবো। দেন জাস্ট কয়েকটা এইভাবে আসবে, আপনার I অ্যাগ্রিতে ক্লিক করবেন। দেন আরও কয়েকটা স্টেপ আসবে, জাস্ট ফলো করে আসবেন, আপনি একটা জিমেইল আইডি কিন্তু তৈরি হবে। দেখুন আমি কীভাবে তৈরি করেছি।
এখানে কিন্তু লোডিং নিচ্ছে, আপনি দেখতে পাবেন। জাস্ট এখানে কী করতে হবে, আপনার ওয়েটিং করতে হবে। ওয়েটিংয়ের পর দেখুন এইভাবে গুগল সেভিং লেখা আসবে, আপনার কিন্তু জিমেইল আইডি তৈরি হয়ে গেছে। জাস্ট এখানে কয়েকটা কিছু প্রসেসিং করছে, যার জন্য এখানে থোড়া বহুত ওয়েটিং করতে হবে। তো আপনি এখানে প্রসেসিং দেখুন এইভাবে আসবে। দেখুন আপনার কিন্তু আবার প্লে স্টোরে এসে গেছে, আপনি প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। দেন এখানে আমি নিচের দিকে যাবো, দেখুন নতুন একটা জিমেইল আইডি এটা তৈরি হয়েছে। আমি নতুন জিমেইল আইডিটা সিলেক্ট করেছি। সিলেক্ট করার সাথে সাথে এইভাবে আবার থোড়া বহুত প্রসেসিং করবে। অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করে এখানে আমি প্রোফাইল সেকশনে যদি ক্লিক করে দেখিয়ে দিই, দেখুন 2025 সালে একটা সঠিক নিয়ম আমার জিমেইল আইডি কিন্তু তৈরি হয়ে গেছে। তো আপনি কিন্তু এই প্রসেসটা ফলো করে একটা জিমেইল আইডি ক্রিয়েট বা বানাতে পারবেন।